আশুলিয়ার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ এবং এই মামলা যারা আয়ু হয়েছে, এই আয়ুদের দৃষ্টান্তমূলক শাস্তি দিই। তারা কিভাবে দিনকে রাত হিসাবে, রাতকে দিন হিসাবে তারা প্রকাশ করেছে। এবং আমাদের এই চালক ভাইকে গ্রেপ্তার করে একটি নাটকীয় মামলা সাজিয়ে তাকে জেল হাজতে পাঠানো হয়েছে। সংগ্রামী সাথী বন্ধুরা, আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং আমরা এই হত্যাকারীদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়ার জন্য জাতি যাতে জানতে পারে এরা কারা, এই মুখোশধারীদেরকে যেন এখানে প্রকাশ করা হয় এবং তাদের যেন গ্রেপ্তার করা হয়।
আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে ইতিহাস পরিবহনের শ্রমিক সোহেল রানা, বাবু ও হৃদয়ের হত্যাকারীদের গ্রেপ্তার, হত্যাকারীদের আড়াল করার জন্য ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় গ্রেপ্তারকৃত চালক আব্দুর রহমানের মুক্তির দাবিতে তারা মানববন্ধন এবং প্রতিবাদ সভা করে যাচ্ছেন।
আর যদি গ্রেপ্তার করা না হয়, তাহলে এরপরে যদি এই শ্রমিকদেরকে আবারও মাঠে নামতে হয়, তাহলে এরপরের পরিস্থিতি হবে ভয়াবহ, আরো ভয়াবহ হবে।
এই প্রতিবাদ সভা জাতীয় প্রেস ক্লাবের সামনে আমরা দেখতে পাচ্ছি হাজার হাজার শ্রমিকরা এখানে এসেছেন, তারা তাদের প্রতিবাদ জানাচ্ছেন।
ইনশাল্লাহ আমরা ছেড়ে দেব না, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমার ভাইকে হত্যা করা হয়েছে, তাজা তাজা মানুষটাকে কিভাবে পিটিয়ে হাজার হাজার মানুষের সামনে তাকে হত্যা করা হয়েছে, এই রক্ত বৃথা যেতে পারে না। শ্রমিকের এক বিন্দু রক্ত থাকতে আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না। আমরা চাই এই হত্যাকারীদের অবিলম্বে গ্রেফতার করে তাদের জনসম্মুখে আনা হোক এবং দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আমরা মাননীয় প্রধানমন্ত্রী, মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাচ্ছি। আজকের এই প্রেস ক্লাব থেকে আমরা আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, এই ঘটনার অবিলম্বে সুষ্ঠু তদন্ত করা হোক, নিরপেক্ষ তদন্ত করে এই ঘটনার দায়ী যারা আছে তাদেরকে অবিলম্বে গ্রেফতার করে তাদেরকে উপযুক্ত শাস্তি দেওয়া হোক, আইনের শাসন কায়েম করা হোক। কিভাবে একজন মানুষকে হত্যা করা হয় আমরা তা জানি না, কিভাবে হাজার হাজার মানুষের সামনে হত্যা করা হলো, অথচ হত্যাকারীরা আজকাল ধরাছোঁয়ার বাইরে চলে গেল। আইন প্রশাসন তারা উল্টো দিকে উল্টো রথে চলছেন। আমরা সাবধান করছি আজকে থেকে, আপনারা সাবধান হয়ে যান। আমরা সেই আশুলিয়া থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা সহ যারা মামলার আয়ু তাদেরকে সাবধান করছি, অবিলম্বে প্রকৃত ঘটনা কি, সেই প্রকৃত ঘটনা জনসম্মুখে আনুন এবং প্রকাশ করুন তারা এই হত্যাকাণ্ডের সাথে জড়িত, তারা এই ডাকাত, তারা এই দিন দুপুরে মানুষকে হত্যা করেছে, দুই দুইটি তাজা প্রাণ কিভাবে তারা ছিনিয়ে নিয়েছে এই দেশ থেকে, কিভাবে এই সম্ভব, এই দেশে কি ধরনের আইনের শাসন চলছে, কিভাবে এই দেশ চলবে, কি সমাজ চলছে, এর ভিডিও ফুটেজ আছে আমাদের কাছে, আমরা প্রকাশ করব কারা এর সাথে দুর্নীতিতে যুক্ত,
আমরা দেখতে পাচ্ছি বৃহত্তর মিরপুর সড়ক পরিবহন শ্রমিক ঐক্য পরিষদ, তারা তাদের ব্যানারে ইতিহাস পরিবহনের শ্রমিক সোহেল রানা, বাবু ও হৃদয়ের হত্যাকারীদের গ্রেপ্তার এবং তারা হত্যাকারীদের আড়াল করার জন্য ষড়যন্ত্রমূলক মিথ্যা মামলায় গ্রেপ্তারকৃত চালক আব্দুর রহমানের মুক্তির দাবিতে আজকের এই মানববন্ধন। আমরা দেখতে পাচ্ছি জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা হাজার হাজার শ্রমিক এসেছেন এবং তারা আজকে দাবি জানাচ্ছেন, তারা ন্যায় বিচারের দাবিতে জাতীয় প্রেস ক্লাবের সামনে তারা এই মানববন্ধন করছেন।
কাদের কারণে আজকে আমাদের এই প্রকৃত খুনিরা কিভাবে আড়ালে আছে, কিভাবে তারা গা ঢাকা দিয়ে ফেললো, কিভাবে তারা চলে গেল, কিভাবে তাদেরকে আজকে শান্তিতে ঘুমাচ্ছে, আমরা জানি।
আমরা দেখতে পাচ্ছি এই শ্রমিকদের একটি বিশাল মানববন্ধন জাতীয় প্রেস ক্লাবের সামনে হচ্ছে এবং এই শ্রমিকরা তারা ন্যায় বিচারের প্রত্যাশায় জাতীয় প্রেস ক্লাবের সামনে আজকে হাজির হয়েছে।
আমাদের কাছে ভিডিও ফুটেজ আছে, আমাদের কাছে প্রমাণ কিভাবে রহমানকে মারা হলো, গ্রেপ্তার করা হলো, কিভাবে রহমানকে সাজানো হলো নতুন করে মামলায়।
আমরা দেখতে পাচ্ছি এখানে
আমরা দেখলাম তাৎক্ষণিক ঘটনার সাথে সাথে বিভিন্ন মিডিয়ার ভিতর প্রচার হলো এক বিষয়, আর থানার সেই ওসি কিভাবে মামলা গ্রহণ করলেন, উল্টা করে আমাদের শ্রমিকদেরকে গ্রেপ্তার করে আবার তাকে জেল হাজতে পাঠালেন।
তাদের ছবি লাগিয়েছে এবং ন্যায় বিচারের প্রত্যাশায় তারা এখানে আছে এবং তাদের ছবি ব্যানার ফেস্টুন নিয়ে তারা এইভাবে দেখাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি ঠিক এইভাবে মিথ্যা মামলায় গ্রেপ্তার আব্দুর রহমান হৃদয়, আমরা দেখতে পাচ্ছি হৃদয় এবং তাদের যে নিথর দেহ সেই ছবি ছিল, হত্যার ছবি ছিল, কিভাবে তাদেরকে হত্যা করা হয়েছিল এই নৃশংস নির্মমতা, তার ছবি তারা দেখিয়েছে, আমরা দেখতে পাচ্ছি।
আমরা এর বিষয়টি সুষ্ঠু তদন্ত চাচ্ছি। আমরা প্রকৃত খুনিদেরকে জনসম্মুখে এনে তাদের বিচার করার জন্য আমরা আহ্বান জানাচ্ছি। সাথী বন্ধুরা, আমাদের মানববন্ধনের কার্যক্রম আর একটু পরে শুরু হবে। আপনারা জানেন আমাদের আজকের এই মানববন্ধনের নির্দেশদাতা আমাদের বাংলাদেশ সড়ক পরিবহন শ্রমিক ফেডারেশনের বিপ্লবী সাধারণ সম্পাদক বীর মুক্তিযোদ্ধা জনাব ওসমান আলী সাহেব আমাদের মাঝে একটু পরে উপস্থিত হবে। আমরা এই মানববন্ধন থেকে আমাদের পরবর্তী কর্মসূচি ঘোষণা করব এবং আমাদের এই ঘটনার যদি সুষ্ঠু তদন্ত না হয় তাহলে পরবর্তীতে ভবিষ্যতে কি ধরনের ভয়াবহ পরিস্থিতি সৃষ্টি হতে পারে আমরা তা আজকে আহ্বান করে যাব, আমরা জানিয়ে যাব। সাথী বন্ধুরা, আমরা এই রানা এবং বাবু।